মালা, তুমি চলে যাও মালা। আমি এত দুঃখ কষ্ট করি আমি আমার চোখ ভালো করতে চাই না মালা। তুমি চলে যাও মালা, তুমি চলে যাও।
তুমি এমন করছো কেন? তুমি এখানে বসো, আমি তোমার জন্য সামনে ওই বাগানে গিয়ে দেখি কিছু খাবার পাই কিনা।
মালা, এত দুঃখ কষ্ট করি আমি আমার চোখ ভালো করতে চাই না, আর আমি তোমাকেও চাই না মালা। তুমি এখান থেকে চলে যাও মালা।
তুই বন্ধুর রীতে লাইগা রে, আমি ঘর বাড়ি ছাড়িলা রে।
মালা,
অভাগিনী পুরারি দেহ আর কত পুরে, অভাগিনী পুরারি দেহ আর কত পুরে।
তুমি চলে যাও মালা, আমি আর তোমাকে দেখতে চাই না মালা। এত দুঃখ কষ্ট করে আমি আমার চোখ ভালো করতে চাই না মালা, চলে যাও মালা।
স্বামী, স্বামী, ছাড়লাম মাতা, ছাড়লাম রে পিতা, ছাড়লাম ঘর বাহারি, ছাড়লাম মাতা, ছাড়লাম রে পিতা, ছাড়লাম ঘর বাহারি। তুই বন্ধুর রীতের লাইগা হইলাম শান্তরি। ছিলাম আমি বাদশার মেয়ে, ছিলাম কত সুখে।
তুমি চলে যাও মালা, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না মালা, তুমি চলে যাও।
ছিলাম আমি বাদশার মেয়ে, ছিলাম কত সুখে। ওরে তুই বন্ধুর পীরিতের লাইগা, তুই বন্ধুর পীরিতের লাইগা হইলাম পাগলিনী রে।
মালা,
অভাগিনী পুরারি কপাল আর কত পুরে, অভাগিনী পুরারি কপাল আর কত পুরে।
মালা, তুমি চলে যাও মালা। আমি এত দুঃখ কষ্ট করি, আমি আমার চোখ ভালো করতে চাই না মালা। তুমি চলে যাও মালা, তুমি চলে যাও।
লাইলির শোকে মজনুরে পাগল, না খাই দানা পানি। লাইলির শোকে মজনুরে পাগল, না খাই দানা পানি। চণ্ডীদাসের শোকে পাগল বিবি রজকিনী। আরে পোড়া পুড়েছিল বিবি সখী
বাবা,
আরে পোড়া পুড়েছিল বিবি সখী নাহার। ওরে বিহিয়ারাইতে স্বামী গো মরল, বিহিয়ারাইতে স্বামী গো মরল, এই কি বিধির লেখা রে।
মালা।
অভাগিনী পুরারে দেহ আর কত পুরে, অভাগিনী পুরার দেহ আর কত পুরে, অভাগিনী পুরার দেহ আর কত পুরে, অভাগিনী পুরার দেহ আর কত পুরে।